সময় চলে যায় সময়ের গতিতে, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, এটা একদম সত্যি আর বাস্তব। জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় সবারই কোনো না কোনো কাজে ব্যস্ততায় কেটেই যায়, কারোর জন্য অপেক্ষা করে না। আপনি কখনো কাউকে বোঝাতে পারবেন না যে সময়ের মূল্য কতটুকু, ততক্ষণই সে বুঝবে যতক্ষণ সে সময়ের মূল্য দিবে। তো আমি আজকে আপনাদের সাথে আমার একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে চলে গিয়েছিলাম ইতালিয়ান খোলা বাজার, যেটাকে ইতালিতে বলা হয় বাংকার। এখানে মোটামুটি সব আইটেমের সব রকমেরই জিনিস পাওয়া যায়, একদম ঘরের জিনিসপত্র হতে একেবারে কাপড় চোপড় সব কিছুই পাওয়া যায়। আর এইখানে এই কাঁচের জিনিসগুলো মোটামুটি কম দামে পাওয়া যায়, তো যারা কম দামে নিতে চায় তারা মাঝে মধ্যে এই বাংকারগুলোতে আসে। আমি ওখান থেকে অবশ্য কিছু কিনি নাই, জাস্ট একটু ঘুরে দেখেছিলাম। তারপর অন্য একটা জায়গায় দেখলাম অনেক রকমের ওভারকোট ছিল, আর ওভারকোটগুলো অনেকটাই সুন্দর ছিল, আর দামটা খুবই রিজনেবল প্রাইসে ছিল, আর দামটাও বেশি ছিল না, মাত্র দশ ইউরোতে সুন্দর সুন্দর ওভারকোটগুলো ছিল। প্রত্যেকটা শীতের জামা কাপড়ের উপর অনেকটাই অফার কিংবা দাম কমিয়ে দিয়েছে, অনেক ভালোই দামে পাওয়া যায়। আর এই প্যান্টগুলো ছিল অনেক সুন্দর, শীতের জন্য খুবই আরামদায়ক। এই প্যান্টগুলো ছিল একটা ছয় ইউরো আর দুইটা কিনলে দশ ইউরো। কিন্তু এই প্যান্টগুলোর বিভিন্ন সাইজ ছিল, অনেকগুলো কার্গো প্যান্ট বলে ওইগুলো ছিল, কিন্তু প্যান্টগুলো মোটামুটি খুবই ভালো ছিল। এরপর ওখান থেকে চলে আসার সময় দেখলাম খুব সুন্দর একটা অরেঞ্জ গাছ, আর গাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটা গাছ ছিল, সেটা হচ্ছে লেমন, একদম গাছের ভিতরেই লেবু ধরে আছে। সত্যি এরকম দেখলে আসলে খুবই সুন্দর লাগে। এরপর চলে যাব সেন্টারের দিকে। তো সেন্টারের দিকে যাওয়ার জন্য বাস চলে আসছে, বাসে উঠে যাব। আমার সাথে এক ভাবি ছিল, ভাবির সাথে আমরা দুজনে একসাথে গিয়েছি। আর আজকে আমি গিয়েছিলাম একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আর আমার মেয়ে যে ডাক্তারটা ছিল ওই ডাক্তারটা চেঞ্জ হয়ে গেছে। আর ইতালিতে বা বাইরের দেশগুলোতে সবারই পার্সোনাল ডাক্তার থাকে, বাচ্চাদের আলাদা পার্সোনাল ডাক্তার থাকে এবং বড়দেরও আলাদা পার্সোনাল ডাক্তার থাকে। তো আমার বাচ্চা ডাক্তারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সেই জন্য অন্য একটা ডাক্তার নিতে হবে, তো তার জন্য গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত পাইনি ডাক্তার। এরপর যেহেতু আমরা কাজটা করতে পারি নাই, তো কিছুক্ষণ ঘুরে ঘাড়ে আমরা বাসায় চলে আসব। বাসের জন্য আমরা অপেক্ষা করছিলাম, বাস আসলে আমরা উঠে চলে আসবো বাসায়। এরপর আমি বাসায় চলে আসছি। তো শর্টকাটে একটা পাস্তা রান্না করে নিব আজকে, যেহেতু আর রান্নার ঝামেলা করে নেই, আর পাস্তা রান্না করলে রান্নাটা খুবই সহজ হয়। তো আমি আজকে স্প্যাগেটি রান্না করব। স্প্যাগেটিটা আমার কাছে খুবই ভালো লাগে, আর স্প্যাগেটিটা যখন সিদ্ধ করার সময় এইভাবে দেওয়াটা আমার এত ভালো লাগে। ইতালিয়ান শেফদের মতো করে আমিও এইভাবে দিলাম, একদম ফুলের মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে আমি পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অন্যদিকে প্যান বসিয়ে দিয়েছি, চিংড়িগুলো ফ্রাই করে নিব।
আর এগুলো হচ্ছে চিংড়ি মাছের আরও একটা জাত, আর এই চিংড়িগুলোকে বলে ম্যান্টিস শ্রিম্প। এই চিংড়িগুলো আমি কখনো খাইনি, এখানে আসার পরেই প্রথম খাচ্ছি। তবে এগুলো স্বাদের দিক দিয়ে বলবো আমার কাছে একদমই ভালো লাগেনি, আপনারা কখনো ট্রাই করবেন না। আর এই চিংড়িগুলো ইতালিয়ানরা খুবই পছন্দ করে। আর অন্যদিকে আমার পাস্তাগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখলাম, তো আমি লবণ দিতে ভুলে গিয়েছি, তো এখন লবণ দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। তো অন্যদিকে আমার পাস্তার জন্য সসটা রেডি হয়ে গিয়েছে। তো টমেটোগুলো যখন একটু নরম হয়ে আসছে, এখানে চিংড়িগুলো বসিয়ে দেওয়া হয়েছে। চিংড়িগুলো দিয়ে ভালো করে একটু রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ গোলমরিচ দিয়েছি, বেশি কিছু লাগে না, আমি জাস্ট সিম্পলের ভিতরে পাস্তাটা রান্না করছি। আর অন্যদিকে আমার পাস্তাগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একদম ডিরেক্ট পাতিল থেকে নিয়ে চুলায় প্যানে দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় যেদিন রান্নাবান্না ঝামেলা করতে মন চায় না, সেদিন এই পাস্তাটা খুব সহজে পাস্তাগুলো রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো আজকেও ঠিক সেটাই করলাম। আর পাস্তা খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। এখানে আসার পর বুঝতে পেরেছি যে পাস্তাটা আসলে কীরকম স্বাদ। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেক আইটেমের অনেক রকমেরই পাস্তা শিখিয়ে দিয়েছে, বিভিন্ন রকমের, এক একটা এক এক ফ্লেভারের, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার পাস্তা রান্না শেষ পর্যায়ে এসে এখানে আমি প্রেসমলো দিয়েছি, আর প্রেসমলো ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে ছেড়ে নামিয়ে ফেলবো। হাতে খুব বেশি সময় না থাকলে খুবই শর্টকাটে পাস্তা রান্না করে খেলে আসলে খুবই ভালো হয়। আর আমার মেয়েও খুবই পছন্দ করে, পরিবারের সবাই আমরা খুবই পছন্দ করি। আর আমার আজকের ভিডিওটা অনেকটাই খানিক বড় হয়ে গিয়েছে, তো আপনারা খুবই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন আশা করি। ফেসবুক যেহেতু আমাদেরকে বলে বড় ভিডিও তৈরি করতে, আসলে বড় ভিডিও কি তৈরি করব ঠিক সেটা একটা খুঁজে পাই না। যাই হোক, রান্নাবান্নার ভিডিও দেওয়া ছাড়া তো আর উপায় নেই। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।